হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। ট্যাক্স পেমেন্ট করতে আসলে আমাদের অনেকেরই ভালো লাগে না, তাই আমরা সবাই চেষ্টা করি কিভাবে কম ট্যাক্স পেমেন্ট করা যায়। আরও স্পেসিফিক্যালি বললে কিভাবে আইনের মধ্যে থেকে অর্থাৎ লিগ্যালি আপনার ট্যাক্স পেয়েবলকে লোয়ার করবেন, এই চেষ্টাটা আমাদের সবার মধ্যেই থাকে। আপনার ট্যাক্স লাইবিলিটি কমানোর ক্ষেত্রে বা লোয়ার করার ক্ষেত্রে ইম্পর্টেন্ট উপায় হলো অ্যালাউয়েবল ট্যাক্স অপশনসগুলোতে ইনভেস্টমেন্ট করা। অর্থাৎ যেসব জায়গায় বা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করলে tax rebate পাওয়া যায় ওইসব ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করা। এখন এই tax rebate বা কর ছাড় পাওয়ার জন্য আসলে কোথায় ইনভেস্টমেন্ট করতে হয়, কোথায় বিনিয়োগ করলে আপনি কর রেয়াত পাবেন বা কর ছাড় পাবেন, এটা নিয়ে যদি আপনার কনফিউশন থাকে তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমরা আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব কোথায় ইনভেস্টমেন্ট করলে tax rebate পাওয়া যায়। চলুন শুরু করি। সো মেন ভিডিওতে যাওয়ার আগে আমি যে ডিসক্লেমারটা দেওয়ার চেষ্টা করব সেটা হচ্ছে আমাদের আজকের আলোচনাটা হচ্ছে কর বর্ষ দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ নিয়ে। অর্থাৎ আজকে আমরা যে ডেটে ভিডিওটা করতেছি, শ্যুট করতেছি সেটা হচ্ছে থার্টিন মে, অর্থাৎ আজকের ডেটে অ্যাপ্লিকেবল প্রভিসোগুলো নিয়ে আমরা আসলে কথা বলবো। কারণ আপনারা জানেন ল পরি মানে নিয়মিতই পরিবর্তন হয়, তাহলে এর পরের পরিবর্তনগুলোর সাথে আসলে আপনাকে মানে নিতে হবে। তবে আমাদের এই আজকের আলোচনাটা মূলত তিরিশে জুন দুই হাজার পঁচিশ সালে যে করবর্ষ শেষ হচ্ছে ওই করবর্ষের আলোকেই আমরা আলোচনাটা করব। সো tax rebate পাওয়ার ক্ষেত্রে আসলে আমাদেরকে টাইমটাও খুব ইম্পর্টেন্টলি মনে রাখতে হবে। ধরেন যে আমরা জানি আমাদের দেশে ফাইন্যান্সিয়াল ইয়ার হচ্ছে জুলাই টু জুন। আমরা প্রতি বছর জুলাই টু জুন এই বারো মাস সময়ের জন্য কিন্তু ট্যাক্স রিটার্নটা জমা দিই, মানে কোনো একটা বছরের জুলাই থেকে পরবর্তী বছরের জুন পর্যন্ত। তো আপনার যে ইনভেস্টমেন্টগুলো করতে হবে, ইনভেস্টমেন্টগুলো কিন্তু এই বারো মাসের মধ্যে করতে হবে। যেমন রানিং যে করবর্ষটা চলতেছে, অর্থাৎ ফার্স্ট অফ জুলাই দুই হাজার চব্বিশ থেকে যে করবর্ষটা চলতেছে সেটা তিরিশে জুন দুই হাজার পঁচিশে গিয়ে শেষ হবে। তাহলে আমার যে ইনভেস্টমেন্টগুলো আছে বা আপনার যে ইনভেস্টমেন্টগুলো আপনাকে করতে হবে, রিকোয়ার্ড ইনভেস্টমেন্টটা আপনাকে তিরিশে জুন দুই হাজার পঁচিশের মধ্যে করতে হবে। তার মানে দেখেন আর মাত্র বেশি সময় না, আর মাত্র দেড় মাস সময় আছে। তো এই দেড় মাস সময়ের মধ্যে কিন্তু আপনাকে এটা এনশিওর করতে হবে যে আপনি রিকোয়ার্ড অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট করতেছেন এবং মানে যে জায়গাগুলোতে ইনভেস্টমেন্ট করলে আপনি tax rebate পাবেন ওই জায়গাগুলোতে যাতে আপনি ইনভেস্টমেন্ট করেন। সো আপনি কোথায় বিনিয়োগ করলে আয়কর রেয়াত পাবেন? এখন কথা হচ্ছে দেখেন আপনি যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারেন অ্যাজ পার your decision, সেটা আপনার নিজস্ব ইনভেস্টমেন্ট, যে আপনি অনেক কিছুতে ইনভেস্টমেন্ট করতে পারেন, ল্যান্ড কিনতে পারেন, এফডিআর করতে পারেন, ডিপিএস করতে পারেন, সঞ্চয়পত্র কিনতে পারেন, বা কাউকে টাকা ধার দিতে পারেন ইন্টারেস্টে, বা যে কোনো বা আরও বিভিন্ন টাইপের ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন। তো সব ধরনের ইনভেস্টমেন্ট কিন্তু ট্যাক্স পারপাস রেয়াত পাওয়ার জন্য বা রিবেট পাওয়ার জন্য কোয়ালিফাই করবে না। শুধুমাত্র যেসব ইনভেস্টমেন্টগুলা আমাদের ইনকাম ট্যাক্স অ্যাক্টের ষষ্ঠ তফসিলের অংশ তিনে বলা আছে, শুধুমাত্র ওইসব জায়গায় বা ওইসব ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করলেই আপনি ট্যাক্স পারপাস কর রেয়াত পাবেন। এর পাশাপাশি কিছু ডোনেশন করলেও কর রেয়াত পাওয়া যায়, অর্থাৎ কিছু অ্যালাউড কিছু সেক্টর আছে, মানে এনবিআর কর্তৃক অ্যাপ্রুভ কিছু সেক্টর আছে বা স্পেশাল কিছু হসপিটাল আছে বা কিছু দাতব্য প্রতিষ্ঠান আছে, ওই প্রতিষ্ঠানগুলোতে যদি আপনি ডোনেশনও করে থাকেন সেক্ষেত্রে ওই ডোনেশনটাও আপনার আসলে ওই ডোনেশনের উপরও আপনি আয়কর রেয়াত পাবেন। তো আমরা পুরো ডিটেলসে আলোচনা করব আমাদের আজকের এই ভিডিওতে। সো আপনি যদি ইনভেস্টমেন্ট করেন, আমরা প্রথমে যে ইনভেস্টমেন্টটা সবাইকে সাজেস্ট করি সেটা হচ্ছে সঞ্চয়পত্র ইনভেস্টমেন্ট। কারণ কেন প্রথমে সাজেস্ট করি? কারণ সঞ্চয়পত্র হচ্ছে রিস্ক ফ্রি রেট, মানে কোনো একটা দেশের আসলে রিস্ক ফ্রি রেটটা ওই দেশের গভর্নমেন্টের যে সঞ্চয়পত্র আছে বা এই টাইপের ইনস্ট্রুমেন্টগুলো আছে সেটা দিয়েই মূলত বিবেচনা করা হয়। কারণ এই জায়গাটাতে আপনি ইনভেস্টমেন্ট করলে একদম ন্যূনতম একটা রিটার্ন আপনি পাবেন, একদম শিওর যেটাকে বলে। তো আপনি আমরা আসলে কেউ যদি আমাদের কাছে জানতে চায় ফ্রেন্ডস ফ্যামিলি যে আসলে আমি ট্যাক্স ছাড় পাওয়ার জন্য বা ট্যাক্স কমানোর জন্য আমি কোথায় ইনভেস্টমেন্ট করবো, আমরা প্রথম অপশান হিসেবে বলি সঞ্চয়পত্র ইনভেস্টমেন্ট করার জন্য। আর সঞ্চয়পত্র পারচেস করাও খুবই ইজি, আপনি যে কোনো ব্যাংকে গেলেই আপনি ব্যাংকে গেলে যাবতীয় যে ফর্মালিটিস আছে ফর্মটা ফিল আপ করে আপনি সঞ্চয়পত্র পারচেসটা করতে পারবেন। এখন দেখেন অনেকের কোশ্চেন থাকে আমি কোন ধরনের সঞ্চয়পত্র কিনবো বা কি। দেখেন আপনি যে কোনো সঞ্চয়পত্র কিনলেই হবে। হ্যাঁ, তো এখানে আমরা যদি দেখি কিছু কিছু সঞ্চয়পত্র আছে, যেমন পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র আছে বা তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র আছে, পরিবার সঞ্চয়পত্র আছে যেটা শুধুমাত্র মহিলারা কিনতে পারে, এবং পেনশনের সঞ্চয়পত্র আছে যেটা স্পেশালি যারা পেনশনভোগী আছে তাদের জন্য। এই কয়েকটা ক্যাটাগরি সঞ্চয়পত্র আছে। এখন আপনার জন্য যেটা অ্যাপ্লিকেবল আপনি ওই সঞ্চয়পত্রটা কিনতে পারেন। তবে যে সঞ্চয়পত্রই কিনেন না কেন আপনি কি পাবেন, আপনি ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট পাবেন। তবে এই ক্ষেত্রে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, এটার একটা সর্বোচ্চ সীমা আছে, সেটা কি সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা। অর্থাৎ আপনি এই ফার্স্ট অফ জুলাই দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত এই এক বছর সময়কালে আপনি যদি সে সাত লাখ টাকার আপনি সঞ্চয়পত্র কিনেন সেক্ষেত্রে আপনার ইনভেস্টমেন্ট সাত লাখই হবে, কিন্তু মানে আয়কর রেয়াত পাওয়ার জন্য ইনভেস্টমেন্ট হিসেবে পাঁচ লক্ষ টাকাকে কনসিডার করা হবে। অর্থাৎ এখানে একটা সর্বোচ্চ সীমা আছে, আপনি আপনার মতো ইচ্ছা মতোই কিনতে পারেন। হ্যাঁ, তো এই ক্ষেত্রে ইনভেস্টমেন্ট হিসেবে মানে আয়কর রেয়াত পাওয়ার জন্য ইনভেস্টমেন্ট হিসেবে পাঁচ লক্ষ টাকা কনসিডার করা হবে। ওকে, সো আমরা যদি নেক্সট অপশানটাতে যাই, নেক্সটটা কি? নেক্সটটা হচ্ছে ডিপিএস, অ্যানাদার কমন, খুবই কমন যে আপনি কোনো একটা ব্যাংকে ডিপিএস করতে পারেন, অর্থাৎ প্রতি মাসে মাসে আপনি কি করতে পারেন, টাকা জমা রাখতে পারেন। তো এখন যেহেতু অলরেডি মে মাসের মাঝামাঝি চলে গেছে, আপনি ডিপিএস করলে তো অল্প কিছু টাকা ডিপিএস করতে পারবেন, এর বেশি করতে পারবেন না। তো ডিপিএসটা হচ্ছে আসলে ট্যাক্স প্ল্যানিং হিসেবে আপনি চুজ করতে পারেন যে পরবর্তী বছর আপনি একটা ডিপিএস করে রাখতে পারেন, তাহলে ডিপিএস এর উপরে আপনি কি পাবেন, ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট পাবেন।
তো ডিপিএসটার মিনিংটা হচ্ছে ডিপোজিট পেনশন স্কিম বা মাসিক সঞ্চয় স্কিম বলা হয়, মানে ডিপিএস বলতে। তো এই ডিপিএসটা আপনি কোনো তফসিলি ব্যাংকেও করতে পারেন বা আর্থিক প্রতিষ্ঠানেও করতে পারেন, যে কোনো এনবিএফআই যেগুলোকে আমরা বলে থাকি। হ্যাঁ, অনেক ধরনের আমাদের দেশে অনেকগুলো এনবিএফআই আছে, আমি যদি আইডিএলসি বা আইপিডিসি, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন এনবিএফআই আছে। এনবিএফআই তো করলেও আপনি কী পাবেন? ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট পাবেন। আচ্ছা, আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে এখানেও কিন্তু সর্বোচ্চ সীমা আছে, সর্বোচ্চ এক লাখ বিশ হাজার টাকা। অর্থাৎ আপনি যে টাকায় ইনভেস্টমেন্ট করেন না কেন ম্যাক্সিমাম আপনি এক লাখ বিশ হাজার টাকায় ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট হিসেবে পাবেন। আচ্ছা, আরেকটা কথা একটু সর্বোচ্চ সীমা নিয়ে বলি। ধরুন যে সর্বোচ্চ এক লাখ বিশ হাজার টাকা, আমি যদি আশি হাজার টাকা ইনভেস্টমেন্ট করি বা আমি যদি নব্বই হাজার টাকা ইনভেস্টমেন্ট করি, ওই নব্বই হাজার টাকাই আয়কর রেয়াত পাওয়ার জন্য ইনভেস্টমেন্ট হিসেবে কনসিডার হবে। অর্থাৎ আমি যতটুকু ইনভেস্টমেন্ট করব, মানে এক লাখ বিশ হাজার টাকার কম, ততটুকুই আমার ইনভেস্টমেন্ট হিসেবে ট্রিট হবে। থার্ড যে অপশানটা সেটা হচ্ছে জীবন বীমা প্রিমিয়াম, অর্থাৎ লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম। আপনার লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম যদি আপনি পেমেন্ট করে থাকেন তাহলে সেটা ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট হিসেবে, মানে ইনভেস্টমেন্ট হিসেবে কনসিডার করা হবে, মানে ট্যাক্স পারপাস ইনভেস্টমেন্ট হিসেবে। তো জীবন বীমার ক্ষেত্রে এখানে কয়েকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে আপনি আপনার নিজের জন্য জীবন বীমার প্রিমিয়াম দিতে পারেন, অর্থাৎ লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম দিতে পারেন, ইভেন আপনার স্পাউসের জন্য দিতে পারেন, অর্থাৎ আপনি যদি মানে স্ত্রী হয়ে থাকেন, মানে সেক্ষেত্রে আপনার স্বামীর জন্য বা স্বামী হয়ে থাকলে আপনার স্ত্রীর জন্য আপনি যে জীবন বীমা প্রিমিয়ামটা পেমেন্ট করবেন ফার্স্ট অফ জুলাই দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত, সেটাও ইনভেস্টমেন্ট হিসেবে ট্রিট হবে। অথবা আপনার কোনো অপ্রাপ্তবয়স্ক সন্তানের জন্য যদি আপনি জীবন বীমা প্রিমিয়াম দিয়ে থাকেন, এটাও কী হবে? ইনভেস্টমেন্ট হিসেবে ট্রিট হবে। তাহলে এই তিনটা ক্যাটাগরি, আপনার নিজের জন্য, আপনার স্পাউসের জন্য অথবা আপনার মাইনর চাইল্ডের জন্য। তো এক্ষেত্রে একটা সর্বোচ্চ সীমা আছে, সেটা হচ্ছে পলিসি মূল্যের দশ পার্সেন্ট। তো আমরা দেখেছি বাংলাদেশে যেটা হয়, আপনি যেই বিমা কোম্পানি থেকেই প্রিমিয়াম নেন না কেন, আপনার প্রিমিয়ামটা পলিসি ভ্যালু দশ পার্সেন্টের মধ্যেই থাকে। তো এটা হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে, এটা যাতে দশ পার্সেন্টের মধ্যেই থাকে। নেক্সট যদি বলি শেয়ার বাজারে বিনিয়োগ, শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন আপনি। হ্যাঁ, শেয়ার বাজার আপনারা জানেন আমরা অনেকে শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করে থাকি। তো শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করলেও কী পাওয়া যায়? ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট পাওয়া যায়। তো আপনারা অনেকে জানেন শেয়ার বাজারে দুইভাবে ইনভেস্টমেন্ট করা যায়, আইপিও যেটাকে বলা হয় ইনিশিয়াল পাবলিক অফারিং বা প্রাইমারি মার্কেট। এই প্রাইমারি মার্কেটে ইনভেস্টমেন্ট করলেও আপনি কী পাবেন? ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট পাবেন। ইভেন সেকেন্ডারি মার্কেটে ইনভেস্টমেন্ট করলেও আপনি ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট পাবেন। আরেকটা কথা যেটা একটু মাথায় রাখা উচিত আপনাদের, আপনার শেয়ার মার্কেট থেকে যে টাকাটা ইনকাম হবে সারা বছর ব্যাপী কিউমুলেটিভ যে আপনার ইনকামটা হবে, ওই ইনকামের পরিমাণ যদি পঞ্চাশ লাখ টাকাও হয় তাহলে আপনাকে ট্যাক্স দেওয়া লাগবে না, কারণ এক্সেমশন পঞ্চাশ লাখ টাকা এক্সেমশন পাওয়া যায়। আচ্ছা, নেক্সট আর আরেকটা কথা হচ্ছে এনি অ্যামাউন্ট সঞ্চয়, মানে সঞ্চয়পত্রের ক্ষেত্রে আমরা দেখেছিলাম আপনি ম্যাক্সিমাম পাঁচ লাখ টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন, বা আমরা ডিপিএস এর ক্ষেত্রে দেখেছিলাম আপনি ম্যাক্সিমাম এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত ইনভেস্টমেন্ট করলে আপনি মানে সর্বোচ্চ একটা সীমা দেওয়া আছে। But in terms of share বাজারের ক্ষেত্রে আপনি যে কোনো অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করতে পারেন, পুরোটাই আপনার কনসিডার করা হবে। নেক্সট যদি পাঁচ নাম্বারটা আলোচনা করি, বন্ড বা ডিভেঞ্চার। আপনারা জানেন বন্ড বা ডিভেঞ্চার মার্কেট বাংলাদেশে যথেষ্ট গ্রো করতেছে, অনেকে আমরা বন্ড বা ডিভেঞ্চার ইনভেস্টমেন্ট করি। তো বন্ড বা ডিভেঞ্চারে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন সেক্ষেত্রে সেটা কী হবে? সেটা ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট হিসেবে কনসিডার করা হবে। তবে অবশ্যই ওই বন্ড বা debenture Bangladesh Security and Exchange Commission কর্তৃক তালিকাভুক্ত হবে, মানে তালিকাভুক্ত হইতে হবে। এবং এখানেও যে কোনো অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন, অর্থাৎ যে কোনো অ্যামাউন্ট আপনি ইনভেস্টমেন্ট করলেন না কেন সেটা মানে ট্যাক্স পারপাস এটা ইনভেস্টমেন্ট হিসেবে কনসিডার করা হবে। ওকে, এরপর হচ্ছে সুকুক বন্ড। সুকুক বন্ড হচ্ছে একটা ইসলামিক প্রিন্সিপাল অনুসারে শরিয়া ভিত্তিক একটা ব্যাংক মানে বন্ড, যেটা হচ্ছে যদি আপনি ইসলামিক প্রিন্সিপালস মেনে আপনি ইসলামিক বন্ডে বিনিয়োগ করতে চান, সেক্ষেত্রে you can opt sukuk bond. সুকুক বন্ডে আপনি বিনিয়োগ করতে পারেন। তো সুকুক বন্ডও বিনিয়োগ করলেও সেটা ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট হিসেবে কনসিডার করা হবে। এবং এটা যদি এই সুকুক বন্ডগুলো যদি Bangladesh Security and Exchange Commission কর্তৃক তালিকাভুক্ত হয় সুকুক বন্ডগুলো, তাহলে মাথায় রাখবেন যে কোনো অ্যামাউন্ট আপনি ইনভেস্টমেন্ট এখানে করতে পারেন, এখানে কোনো লিমিটেশন নাই যে ঠিক আছে আপনি পাঁচ লাখ টাকা, চার লাখ টাকা বা দুই লাখ টাকা ইনভেস্টমেন্ট করেন, এর এর বেশি ইনভেস্টমেন্ট করলে আপনি ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট পাবেন না। এই ধরনের কোনো লিমিটেশন কিন্তু সুকুক বন্ডের ক্ষেত্রে নাই, সাবজেক্ট টু এটা যদি Bangladesh Security and Exchange Commission কর্তৃক তালিকাভুক্ত হয়। নেক্সট হচ্ছে সরকারি ট্রেজারি বিল এবং বন্ডে বিনিয়োগ, মানে গভর্নমেন্ট ট্রেজারি এবং বিল এবং মানে বন্ডে যদি আপনি বিনিয়োগ করেন সেক্ষেত্রে আপনি ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট পাবেন। তবে এখানে একটা ম্যাক্সিমাম লিমিট আছে, ম্যাক্সিমাম লিমিট হচ্ছে পাঁচ লক্ষ টাকা। আর একটা হচ্ছে ইউনিট সার্টিফিকেট বা মিউচুয়াল ফান্ড। ইউনিট সার্টিফিকেট বা মিউচুয়াল ফান্ডও আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। এ ধরনের ইনভেস্টমেন্টগুলো আমরা দেখি আস্তে আস্তে এগুলো জনপ্রিয় হচ্ছে। সো এই সার্টিফিকেট বা মিউচুয়াল ফান্ডে যদি ইনভেস্টমেন্ট করেন, এখানে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনি ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট পাবেন। অর্থাৎ আপনার ইনভেস্টমেন্ট যত টাকা হোক না কেন ম্যাক্সিমাম পাঁচ লাখ টাকা ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট হিসেবে কনসিডার করা হবে, মানে ইনভেস্টমেন্ট হিসেবে কনসিডার করা হবে। আর এটা অবশ্যই Bangladesh Security and Exchange Commission কর্তৃক তালিকাভুক্ত হইতে হবে। নেক্সট হচ্ছে সার্বজনীন পেনশন স্কিম। আপনারা জানেন আমাদের দেশে একটা সার্বজনীন পেনশন স্কিম আছে যেটা গত বছর চালু হয়েছে। এই সার্বজনীন মানে পেনশন স্কিমে যদি আপনি ইনভেস্টমেন্ট করে থাকেন, এখানে যে কন্ট্রিবিউশনটা আপনি করেন, মানে যে ইনভেস্টমেন্টটা আপনি করতেছেন সেটাও আপনার ইনভেস্টমেন্ট হিসেবে ট্রিট হবে। এটা আমরা দেখেছি, এটা একটা এসআরওর মাধ্যমে সরকার এটা ইমপ্লিমেন্ট করেছিল, যে এসআরও নাম্বার হচ্ছে দুশো পঁচানব্বই। এটা হচ্ছে একত্রিশে অক্টোবর দুই হাজার তেইশ সালের একটা এসআরও দিয়ে এটা সিক্স শিডিউলে অ্যামেন্ড করা হয়েছিল। সো অর্থাৎ সার্বজনীন পেনশন স্কিমে ইনভেস্টমেন্ট করলেও আপনি ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট পাবেন। আর এখানেও যে কোনো অ্যামাউন্ট আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, অর্থাৎ এখানেও কোনো ম্যাক্সিমাম ক্যাপ নাই। নেক্সট হচ্ছে আমরা যদি কিছু মানে কন্ট্রিবিউশনের কথা বলি, মানে বেসরকারি চাকরিজীবী বা সরকারি চাকরিজীবীদের পার্সপেক্টিভ থেকে, যে আপনি কোথাও চাকরি করেন as a as a private service holder বা আপনি গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার হিসেবে কোথাও চাকরি করতেছেন, সেক্ষেত্রে আপনার কিছু কন্ট্রিবিউশন যেটা প্রভিডেন্ট ফান্ড বা অন্যান্য কন্ট্রিবিউশনগুলো কিন্তু ইনভেস্টমেন্ট হিসেবে কনসিডার করা হবে ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট পাওয়ার জন্য। যেমন আমি যদি একটু আপনাদেরকে দেখাই, যেমন রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড, যেটাকে আমরা আরপিএফ বলে থাকি, হ্যাঁ, রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড বা বাংলায় স্বীকৃত ভবিষ্যৎ তহবিল। এই স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে যদি করদাতা এবং তার নিয়োগকর্তা অর্থাৎ এমপ্লয়ার এবং এমপ্লয়ি উভয় যে দানটা করে বা কন্ট্রিবিউশনটা করে বা চাঁদাটা দেয়, এই চাঁদাটা হচ্ছে ইনভেস্টমেন্ট ট্যাক্স মানে ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেটের জন্য কনসিডার করা হয় ইনভেস্টমেন্ট হিসেবে একজন বেসরকারি চাকরিজীবীর ক্ষেত্রে। তার মানে প্রভিডেন্ট ফান্ডটা যদি রিকগনাইজ হয়, সেখানে আপনার কন্ট্রিবিউশন এবং আপনার এমপ্লয়ার কন্ট্রিবিউশন, বোথ কন্ট্রিবিউশন কী হয়ে যাবে, ইনভেস্টমেন্ট হিসেবে ট্রিট হবে। আর সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে আপনারা জানেন এখানে সাধারণ ভবিষ্যৎ তহবিল থাকে, হ্যাঁ, জেনারেল প্রভিডেন্ট ফান্ড। ওই জেনারেল প্রভিডেন্ট ফান্ডের চাঁদাটাও কি হয়, ইনভেস্টমেন্ট হিসেবে ট্রিট করা হয়। এর পাশাপাশি বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে অনুমোদিত বার্ধক্য তহবিলের চাঁদাও ইনভেস্টমেন্ট হিসেবে ট্রিট হয়, সেমটা সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে হয়। এবং স্বীকৃত কল্যাণ তহবিলে যদি কোনো অর্থ দেয়া হয় সেটা বেসরকারি চাকরিজীবী এবং সরকারি চাকরিজীবী উভয়ের জন্যই সেটা বিনিয়োগ হিসেবে বিবেচিত হয়। আর স্বীকৃত যৌথ বীমা অর্থাৎ গ্রুপ ইন্স্যুরেন্সের যে প্রিমিয়াম আছে সেখানে যে টাকাটা দেওয়া হয় সেটাও বোথ গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার এবং আপনার প্রাইভেট সার্ভিস হোল্ডারদের জন্যই কি হয়, সেটা ইনভেস্টমেন্ট হিসেবে কনসিডার করা হয়। সো এই এই ধরনের ইনভেস্টমেন্ট আপনি পাবেন যেটা আসলে অনেকটাই চাঁদার মতো। আচ্ছা, এর বাইরেও ডোনেশন, যেটা একটু আগে বলতেছিলাম বা আমি ভিডিও শুরুতে বলেছিলাম, আপনি কোথাও দান করতে পারেন, ডোনেশন করতে পারেন। এই ডোনেশনগুলো কি হবে, এগুলো ইনভেস্টমেন্ট হিসেবে কনসিডার করা হবে এবং এগুলোর উপর আপনি ছাড় পাবেন। ডোনেশনটা হচ্ছে কীরকম, যদি জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক অনুমোদিত কোনো দাতব্য হাসপাতালে আপনি দান করেন সেক্ষেত্রে আপনি এটার উপর কর ছাড় পাবেন। দেন প্রতিবন্ধীদের কল্যাণে স্থাপিত কোনো প্রতিষ্ঠানও আপনি দান করতে পারেন, ইভেন সরকার কর্তৃক অনুমোদিত জনকল্যাণমূলক বা শিক্ষা প্রতিষ্ঠানও আপনি দান করতে পারেন, বা মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ে কোনো প্রতিষ্ঠানও আপনি ডোনেশন দিতে পারেন। এখন দেখেন আমি অনেকগুলো কথা বললাম যে জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক অনুমোদিত কোনো হাসপাতাল বা শিক্ষা প্রতিষ্ঠান বা জনকল্যাণমূলক কোনো প্রতিষ্ঠানে দান করেন, তাহলে এই ধরনের লিস্টগুলো কোথায় আছে? এটা এই এই ধরনের কয়েকটা লিস্ট আমি আমার এই স্লাইডটাতে দেখানোর চেষ্টা করব। যেমন জাকাত তহবিলে দান, আপনি যদি জাকাত তহবিলে ডোনেশন দিয়ে থাকেন, গভর্নমেন্টের জাকাত তহবিল আছে, সেক্ষেত্রে যে পরিমাণ দান আপনি করতেছেন সেটাও আপনার ইনভেস্টমেন্ট হিসেবে ট্রিট হবে ট্যাক্স পেইবল বের করার ক্ষেত্রে। এরপরে মুক্তিযুদ্ধ জাদুঘরে আপনি যে ডোনেশনটা করেন সেটাও আপনার ইনভেস্টমেন্ট হিসেবে ট্রিট হবে। সিআরপি সাভারে আপনি যে দানটা করতেছেন সেটা ইনভেস্টমেন্ট হিসেবে মানে ট্রিট হবে। দেন হচ্ছে আহসানিয়া ক্যান্সার হসপিটালে আপনি দান করতে পারেন, ইভেন আইসিডিডিআরবিতে আপনি দান করতে পারেন, এশিয়াটিক সোসাইটি বাংলাদেশে দান করতে পারেন, ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালে আপনি দান করতে পারেন, অথবা সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট যেটা সি জেড এমও আপনি দান করতে পারেন। এই ধরনের ডোনেশনগুলো কী হবে, ইনভেস্টমেন্ট ট্যাক্স মানে রিবেট পাওয়ার জন্য এটা এটা কোয়ালিফাই করবে। তাহলে এখানে আমি জাস্ট কয়েকটা জিনিস নিয়ে এসেছি, এর বাইরেও অনেক কিছুই আছে, আর তো আপনি এগুলা হয়তোবা অনলাইনে সার্চ দিয়ে বা এনবিআর ওয়েবসাইট থেকে আপনি দেখে নিতে পারেন। তো এগুলো খুবই কমন, এই জন্য আমি আনার চেষ্টা করেছি। সো অনেকে দেখেন, অনেকে কোশ্চেন করে আমাকে যে আমি একজন বিজনেসম্যান, সো আমি কোথায় ইনভেস্টমেন্ট করব, বা আমি একজন আমি একজন চাকরিজীবী কোথায় ইনভেস্টমেন্ট করব। তো আমি যে ইনভেস্টমেন্টের অপশানসগুলো দেখাইলাম এগুলো কিন্তু সবার জন্য অ্যাপ্লিকেবল। অ্যাজ এ বিজনেসম্যান আপনি দেখতে পারেন যে আপনার আসলে ট্যাক্স পেইবল আসবে কি না, হ্যাঁ, দেন আপনি হয়তো বা যদি ট্যাক্স পেইবল আসে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, বা আপনি যদি সরকারি চাকরিজীবী হন, আপনার যদি এক মানে ট্যাক্স পেইবল আসে, হ্যাঁ, দেন আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। বা সে আপনার হাউস রেন্ট ইনকাম আছে, আপনি কোথাও আপনার বাড়ি আছে, বাড়িটা ভাড়া দিয়েছেন, ভাড়া দিয়ে আপনার যে আয়টা হয়, আয়ের কার আয় থেকে মানে যে ট্যাক্স পেইবল আসে সেটা অনেক বেশি আসতেছে, সেক্ষেত্রে আপনি এই ইনভেস্টমেন্ট করে আপনার ট্যাক্সটাকে কি করতে পারেন, আপনি কমাইতে পারবেন। হ্যাঁ, ইভেন আপনার বিজনেস ইনকাম থাকলেও আপনি কি করতে পারেন, আপনি কমাইতে পারবেন। সো আপনার বিজনেস ইনকাম থাকুক, আপনার হাউস রেন্ট ইনকাম থাকুক, আপনার স্যালারি ইনকাম থাকুক, আপনি যে ধরনের করদাতা হন না কেন, আপনার ট্যাক্স পেইবল কমানোর জন্য, মানে ট্যাক্সের বোঝা কমানোর জন্য আপনাকে অবশ্যই ইনভেস্টমেন্ট করতে হবে। তো এখন কোশ্চেন থাকতে পারে যে আপনাদের কত টাকা আমি ইনভেস্টমেন্ট করবো, রাইট? সো এটা আমাদের পরের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করবো যে আসলে আপনার কত টাকা ইনভেস্টমেন্ট করা উচিত।